এরকম মানুষ খুঁজে পাওয়া মুশকিল। শিবিরের সভাপতি হওয়া চারটিখানি কোনো ব্যাপার না। অন্য যে কোনো দলের ছাত্র নেতা হওয়ার জন্য শুধু তোষামোদি করলেই হয়, নেতার তোষামোদি করলেই বড় নেতা হওয়া যায়, কিন্তু শিবিরের নেতা হওয়ার জন্য তোষামোদি করা লাগে না, যোগ্যতা বাড়া লাগে, যোগ্যতা গুণে তারা সভাপতি হয়। সেই সভাপতিকে তারা কিভাবে কত রকম ভাবে নির্যাতন করেছে যে জেলের মধ্যে আপনারা দেখছেন, কোর্টের মধ্যে যখন নিয়ে আসা হতো দুই তিনজনে মিলে কোলে করে নিয়ে আসতে হতো। এই যে জীবন্ত শহীদ বলা হয়, আমরা তো একই সময় পাশাপাশি জেলের মধ্যে ছিলাম, হাঁটার কোনো সুযোগ ছিল না, বসার সুযোগ ছিল না। চিন্তা করেন কি পরিমাণ অবস্থার মধ্যে ছিলেন, শুয়ে থাকার মতন অবস্থা ছিল না, পিঠে ব্যথা করতো, দাঁড়াতে পারতেন না, কোমরে ব্যথা করতো, বসতে পারতেন না, হাঁটতে পারতেন না, পায়ের তলা পর্যন্ত তারা ফাটায় ফেলত। কত ধরনের নির্যাতন করা হয়েছে। তার অপরাধ কি? মুরব্বীরা অপরাধ করেছিল, লুটে লুট করেছিল। আল্লামা সাঈদী, মৌলানা মতিউর রহমান নিজামী, মুজাহিদ, তারা লুট করেছে একাত্তর সালে। তারা যদি একাত্তর সালে লুট করবেন, তাহলে তাদের তো ঢাকা শহরে কয়েকটা বাড়ি, বাংলাদেশে বাড়ি, বিদেশে বাড়ি থাকার কথা, থাকার কথা কিনা? পাকিস্তানে বাড়ি থাকার কথা কিনা? পাকিস্তানে বাড়ি এখন আছে তো কারো? কাদের বাড়ি আছে ভারতে? আল্লামা সাঈদী বলছিলেন, আমাদেরকে বলো মৌলবাদী, আমরা হলাম মূলবাদী, তোমরা হলে আগাবাদী। বেশি বাড়াবাড়ি করবা তো গোড়া ধরে নাড়া দেবো। কোথায় পৌঁছাবা? মামু বাড়ি দিল্লি, পৌঁছাইছে কোথায়? চিন্তা করে দেখেন, আপনার আমার মাথার ঘাম পায়ে ফেলা টাকা, আঠাশ লক্ষ কোটি টাকা চুরি করে ভারতীয় ভারতে যে রাজকীয় জীবন যাপন করছে। আপনারা কি মনে করেন আল্লামা সাঈদী বাংলাদেশ থেকে বাইরে গেলে আরামে থাকতে পারতেন না? তার ভক্তবৃন্দ ছিল না? তিনি বাংলাদেশ কেন, সারা বিশ্বের যে কোনো দেশে নির্বিঘ্নে বছরের পর বছর থাকার মতন তার সুযোগ ছিল, তার টাকার দরকার ছিল না। কিন্তু বাংলাদেশের বিচার ব্যবস্থার উপর তাদের বিশ্বাস ছিল। আমাদের রাহবারেরা, আমাদের নেতৃবৃন্দরা বিদেশে থাকা অবস্থায়ও তারা দেশে ফিরে এসেছে। মীর কাসেম আলী মনে আছে কিনা? এই বিচার বিভাগের উপরে আস্থা ছিল বলেই তারা ফিরে এসেছিলেন। এই বিচার বিভাগের উপরে আস্থা রেখে তারা বিচারের সম্মুখীন হয়েছিলেন, কিন্তু আমরা ন্যায় বিচার পাই নাই, আমরা সুষ্ঠু বিচার পাই নাই। তারা আমাদের উপরে অন্যায় বিচার করেছে। আমাদের নেতৃবৃন্দকে মিথ্যা মামলা দিয়ে, সাজানো সাক্ষী দিয়ে একের পর এক ফাঁসি দিয়েছে, ফাঁসির নাটক করেছে, ফাঁসির নাটক করে তারা উল্লাস করেছে, মিষ্টি বিলিয়েছে।